namaskar asana খুব সহজ আসন। এই namaskar asana আমরা কিভাবে করব? নমস্কার নাম শুনেই বুঝতে পারছি যে namaskar asana কিরকম হওয়া উচিত। তাহলে দুটো পা আমি একটু ছড়িয়ে দাঁড়াচ্ছি, ঠিক আছে, আর দুটো হাত আমি এইভাবে রাখছি। এই হয়ে গেল namaskar asana. এবারে এই নমস্কার আসনের আরো ভ্যারিয়েশন আছে, সেটা কিরকম? হাতকে আমি আস্তে আস্তে করে একটু উপরে তুললাম, এইবারে ধীরে ধীরে আমি বসবো। এটা তারাই করতে পারবে যারা কিনা, যাদের হাঁটুতে প্রবলেম নেই তারাই এই ব্যায়ামটি করতে পারবে। হাঁটুতে প্রবলেম থাকলে এটি করা যাবে না। নমস্কার আসনের আরেকটি দিক আছে, সেটি হচ্ছে রিভার্স namaskar asana. এটা করলে কিন্তু খুব ভালো, নর্মাল যে নমস্কার আসনটা আমি দেখালাম তার থেকে আরো বেশি উপকার পাওয়া যায়। সেটি কিরকম? পিছনের দিকে, এই যে হাতটি আমি পিছনে এইভাবে নিয়ে পিছনে আমি নমস্কার করছি, না হাতটা নমস্কারের মতন রাখছি। এই এটা দেখুন কি হচ্ছে, আপনি নিজেই দেখুন এতে কি হচ্ছে। দেখুন আমার শোল্ডারটা, মানে হাতটাকে আমার পেছনে নিচ্ছি, তার মানে যাদের ফ্রোজেন শোল্ডার আছে বা সরি ফ্রোজেন শোল্ডার আছে, থাকলে তো করাটা একটু মুশকিল হয়ে যাবে, অল্প স্বল্প থাকলে তারা করতেই পারেন, কিন্তু যাদের ফ্রোজেন শোল্ডার হওয়ার প্রবণতা থাকতে পারে বা এই প্র্যাকটিসটা করলে ফ্রোজেন শোল্ডার হওয়ার চান্স কিন্তু থাকে না। কেন কি আমার দেখুন শোল্ডার জয়েন্টটা পুরো সুন্দরভাবে আমি তাকে মোবিলাইজ করলাম। আরেকটি কি হচ্ছে দেখুন, আমাদের ভার্টিব্রা কি হয়, আমরা যে কোনো কাজ একটু ফরওয়ার্ড দিকে, ফরওয়ার্ড বেন্ডিং এর দিকে থাকে, মানে আমরা নর্মাল কাজ করছি, এই যে কাজ করছি, এই একটু কাজ করছি, কিন্তু আমার টেন্ডেন্সি কি থাকছে, আমার তো সামনের দিকে ঝোঁকার একটা টেন্ডেন্সি থাকছে না। তার মানে আমাদের ফরওয়ার্ড বেন্ডিং বেশি হোক বা কম হোক একটু হচ্ছেই, আমরা তো কখনো এইভাবে কাজ করছি না, না? তাহলে আমি যখন নমস্কার আসন করছি, দেখুন ভার্টিব্রাটা ব্যাকওয়ার্ড বেন্ডিং হচ্ছে, ঠিক আছে। খুব আরাম হয় যদি দিনের শেষে আমি যদি এরকমও করে রাখি না, দেখবেন খুব আরাম হবে ভার্টিব্রাতে। তাহলে আমরা তো এইভাবে namaskar asana করতেই পারি। এইভাবে যদি আমরা namaskar asana করি তাহলে আমার ভার্টিব্রার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আমার শোল্ডার জয়েন্টটা কি হচ্ছে, মোবিলাইজ হচ্ছে। হ্যাঁ, আর নমস্কার আসনে আমাদের হাতের যে স্ট্রেংথ, হাতের যে মুভমেন্ট, এখানকার মাসেলের যে মুভমেন্ট, এই মাসেলটা কি হচ্ছে এরকম ভাবে মুভ করছে, ঠিক আছে। সুতরাং আমাদের এর থেকে অনেকগুলো উপকারী আমরা পাচ্ছি, আর খুব সহজ, এটা চলতে ফিরতে আমরা করে নিতে পারি। সুতরাং namaskar asana আপনারা করুন, দেখবেন। আর বিভিন্ন আসন আমি দেখাই, তো প্রতিটা আসন তো আমরা প্রতিদিন করা সম্ভব না, এটা তো আমরা প্রত্যেকেই বুঝি যে প্রতিদিন যদি আমরা আসন করতে যাই সব আসন দেখা যাবে 2 ঘন্টাও টাইম লেগে যেতে পারে। তো সুতরাং আসনগুলোকে না মাঝে মধ্যে আপনারা নিজেরা একটু প্রায়োরিটি অনুযায়ী একটু অদল বদল করে নেবেন। তাহলে সব রকম মুভমেন্ট হলে সব রকম উপকারিতা আপনাদের মধ্যে আসবে। ঠিক আছে, তা করতে থাকুন নমস্কার আসন।